Hello guys, welcome back to my channel Moumita Roy ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি recipe, এটা হলো বাঙালির শুক্তো। তো অবশ্যই তোমরা জেনে আছো হয়তো, এটা বেশিরভাগ শ্রাদ্ধের বাড়িতেও এটা রান্নাটা হয়। এটা আমার খুব প্রিয় খাবার। এটা জানেন তো, আমি আগে খেতাম না, বাট এখন মানে একদিন খেয়ে দেখছি কি খুব ভালোই লাগে, স্বাদও লাগে। আর এখন খেতে আমার এটা এখন খুব ভালো লাগে আমার এখন। তো চলো সেই recipe এখন তৈরি করা যাক, কী কী দিয়ে করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, চলে এসেছি। এখানে কাঁচকলা কেটে নেওয়া হয়েছে লম্বা লম্বা করে, আর এর মধ্যে হলুদ লাগিয়ে দেওয়া রাখা হয়েছে, কারণ আয়রন থাকে, প্রচণ্ড কষ হয় আর কালো হয়ে যাবে আর কলা, আবার তরকারিও কালো হয়ে যায়, ওই জন্য আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এমনি তরকারিতে হলুদ ছাড়াই রান্না করতে হয়। এখানে দেখতে পাচ্ছি লম্বা লম্বা উস্তে, সজনে ডাঁটা, বেগুন, গাজর আর পেঁপে নিয়ে নিয়েছি। আর ওখানে নিয়ে নিয়েছি পোস্ত, দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর সর্ষে বাটা, আর ওখানে রয়েছে একটু আদা বাটা। সো গাইজ, এখানে মাছের ঝোলের মতন সাইজের আলু কেটে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে আলুগুলো। আর এখানে বেগুন লম্বা লম্বা করে ভাজা হয়ে গেল। এখানে হালকা হালকা করে ভাজবেন যাতে এটা মানে পুড়ে না যায়, আর ভালো খেতেও টেস্ট লাগে এরকমভাবে। সব মানে কী বলুন তো, শুক্তোর যে একটা মানে তরকারিতে যেরকম একটা কাঁচা গন্ধ বেরোবে কাঁচা সবজি রান্না করলে, সেটা আর বেরোবে না এর মধ্যে ভেজে নিলে আর কি টেস্টও হয় আর ভেজেও নিতে হয়। আর এখানে দেখছি গাজরও ভেজে নিয়েছি এক এক করে, হালকা ভাজতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে আসছে ততক্ষণ একটু ভেজে যেতে হবে। আর এখানে কাঁচকলা, বেগুন আর গাজরটা ভেজে নিয়েছি, এখন গাজরটা নামিয়ে নেব। এই শুক্তোতে এক ফোঁটাও হলুদ দেবে না, খালি কাঁচকলাতে কষ হয় বলে আমি ওই জন্য দিয়েছিলাম। আর সজনে ডাঁটাগুলো ভেজে নেওয়া হবে, একটু নাড়ি চাড়িয়ে হালকা করে ভেজে নিতে হবে, কারণ এটা তাড়াতাড়ি গলে যায় ওই জন্য। আর এক এক করে এই যে বড়ি রয়েছে, এই বড়িটা শুক্তোর মধ্যে মাস্ট, আর আমার ফেভারেট বড়ি। এখন বড়ি কটা সব দিয়ে দেবে। এইগুলো হলো ডালের বড়ি। আর এই বড়িটা শুক্তোতে খুবই মাস্ট দরকার, টেস্ট নিয়ে আস, যেমন স্বাদ নিয়ে আসবে সেমনি খেতেও ভালো লাগে, আর মানে অতিরিক্ত সুন্দর লাগে। আমার তো খেয়ে খুব ভালো লাগে, আর কার ভালো লাগে অবশ্যই বড়ি তরকারি, বড়ি জাতীয় জিনিস অবশ্যই বলবেন। সো এরকম লাল লাল করে নাড়া ভালো করে বেশি করে তাড়াতাড়ি করে নাড়াচাড়া দিতে হবে, কারণ একটু বড়ি তেল গরম হয়ে গেলে বড়িতে লাল লাল হয়ে আসে, পুড়ে যায়। দেখতে পাচ্ছেন মা কীভাবে ভাজছে আমার, হালকা বেশি নাড়াচাড়া দিচ্ছে, মানে কারণ পুড়ে যাওয়ার ভয়তে। তো এক এক করে নামিয়ে নিয়েছে, এখানে দেখতে পাচ্ছি সব নামিয়ে নিচ্ছে।
সো গাইজ, এখানে যে উস্তেগুলো রয়েছে এই উস্তেগুলো এখন কড়াইতে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ এখন এক এক করে কড়াইতে দিয়ে দিয়েছে, ভালো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এর মধ্যে একটু লবণ দেবে। আর হ্যাঁ গাইজ, যে কোনো জিনিস রান্না করবেন আপনি লবণ দিয়ে অল্প অল্প একটু লবণ দেবেন, কারণ এটা লবণ দিলে কী হয় বলো তো, একদম একটু নরম হয়ে আসে। ওই জন্য দেখতে পাচ্ছ আমার মা একটু লবণ দিয়ে দিল। আর এটা তিতো ভাব বেশি তো থাকে উস্তে বলে কথা, ওই জন্য একটু মানে লবণ দিলে একটু তিতো ভাবটা কেটে যায় হালকা। সো গাইজ, এখানে তেজপাতা দেওয়া হয়েছে প্রথমে, তারপরে পাঁচফোড়ন দেওয়া আছে। পাঁচফোড়নটা খুবই দরকারি এর মানে শুক্তোর মধ্যে। আর এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছে আমার মা। সো এই আদা বাটাটা দিয়ে ভাবিস ভালো তাড়াতাড়ি করে নাড়াচাড়া দিতে হবে, কারণ আদা বাটা দিলে চটপট চটপট করে ফোটে, যেরকম লঙ্কা ফোটে তেলের পরে লঙ্কা ছেড়ে দিলে এরকমই ফুটে চারিদিকে ছড়িয়ে যায়, আর পুরো আদাটা পুড়েও যায়। এইভাবে দেখতে হচ্ছে তাড়াতাড়ি নাড়াচাড়া দিতে। আর এই পেঁপেটা সিদ্ধ করে নিয়েছে, নাহলে পেঁপেটা তো ছোটো ছিল আর মানে কষও ছিল, ওই জন্য তাড়াতাড়ি মানে পেঁপেটা সিদ্ধ করে নিয়েছে। এক এক করে ভেজে নেবে, এটা কষিয়ে নেবে আগে। আর দেখতে পাচ্ছি এখানে উস্তে ভেজে নিয়েছে কম করে, কত সুন্দর লাগছে। আর এখানে সব সবজিগুলো কীভাবে ভেজে নিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে তোমরা বাড়িতে ভেজে নেবে। সো গাইজ, এর মধ্যে আলুটা আর পেঁপেটা ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ কষিয়ে নিচ্ছে ভালোভাবে, কারণ না কষালে এটা ভালো ভালো লাগবে না খেতে। আপনারা বাড়িতে কষিয়ে নেবেন। এরপরে এই যে পোস্ত বাটা সর্ষে বাটা ছিল এটা দিয়ে দেওয়া হবে। এটার মধ্যে বাকি যা আছে সব এগুলো কেকিমা দিয়ে দেবে এটাকে, কারণ এটা অনেকটাই রয়ে গেছে। দেখেছো এখানে দিয়ে দিয়েছে। আর তার মধ্যে কত সুন্দর কালার এসছে সাদা সাদা, আর খেতেও কত সুন্দর লাগছে। আর এখানে মধ্যে এর মধ্যে দেওয়া রয়েছে আমুল দুধ। দেখতে পাচ্ছি কানে কীরকম পাতলা পাতলা করে গোলাতে হচ্ছে, বেশি করে দিয়ে দিতে হয়, তার মধ্যে ভালো সুন্দর টেস্ট আসে এর মধ্যে। আমুল দুধটাও দরকার, যেমনি এই পরিমাণে সবজিতে যা যা দেওয়া আছে সব কিছুই দরকার। একটা জিনিস যদি কম হয় সেটা মানে খেতে ভালো লাগে, বাট সেরকম একটা টেস্ট আসে না। সো গাইজ, আমার গোলানো হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলেও দিয়েছি, দেখতে পাচ্ছ একটা মানে যেগুলো দানা রয়েছে ওগুলো উপরে মানে নিচেই রয়ে গেছে। আর এখানে মা ভালো সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছে, কারণ এর মধ্যে কোনো জল দেওয়া হয়নি আর কি, কারণ এতে অনেকটা জল হয়ে রয়েছে। আর এর মধ্যে লবণ দিয়ে দেওয়া হবে, কারণ আর তার মধ্যে লবণ কম দেওয়া হচ্ছে এই কারণ হচ্ছে, কারণ সবজি যখন আমরা ভেজে নিয়েছিলাম তখন সব কিছুতে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, ওই জন্য সেই আন্দাজে আমরা লবণ দেবো পরিমাণ মতো। আপনাদের পরিবারে যদি আপনি কম খান সেইভাবে আপনারা কম দেবেন, যদি বেশি খান তো বেশি খাবেন, আপনাদের হিসাবের মতন দেখে দেবেন। আর সেখানে বেগুন, উস্তে, বড়ি, যে মঙ্গরি বলে হিন্দিতে, ওগুলো দিয়ে দিয়েছে এর মধ্যে।
এটাকে এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেওয়া হবে, কারণ এখানে যখন টকবক করে ফুটে উঠবে তখন এটাকে সো এখন এর মধ্যে একটু স্বাদের মতন চিনি দেওয়া হবে, কারণ আমরা চিনি খাই না আর শুক্তো, ওই জন্য আমি চিনি দিচ্ছি। কারণ তাও দেখতে পাচ্ছ কতটা অল্প একটু চিনি দেওয়া হচ্ছে, বেশি না, তাও মানে এক চিলতে হবে হয়তো। আর এখানে একটু ঘি দেওয়া হবে, ঘিটা আমার মা সাইডে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল রাখা, ওই জন্য জমে গেছে। তো এক এক করে দেখতেই পাবে তোমরা কী দেওয়া হয়েছে না হয়েছে। এখানে রয়েছে তোমার ধনে আর পাঁচফোড়ন বাটা, এটাও ভেজে বেটে দেওয়া হয়েছে, কারণ এই সেন্টটা খুবই সুন্দর লাগে খেতে, এটাই হচ্ছে শুক্তোর গন্ধ নিয়ে আসে। দেখতে পাচ্ছ আমাদের তরকারিটা কতটা শুকিয়ে এসছে। আর এটা না একটু পরেই ঘি দিয়ে নামাই নেওয়া হবে, কারণ এটা আরও দুধ দেওয়া রয়েছে, পোস্ত দেওয়া রয়েছে, এটা রাখ গ্যাসের পরে আর রাখলে একদম পুরো ঝোলে থাকবেই না এতে। তো দেখতে পাচ্ছি এখন ঘিটা দিয়ে দেওয়া হয়েছে, এটা প্রায় হয়েই এসছে আমাদের। এটা কমসে কম দু থেকে তিন চামচ ঘি দেওয়া হয়েছে। এটাকে ভালো সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে, আর সবজি দেখছেন একটু ঘুটে গেছে এটা, কারণ মানে যে দুধটা ছিল ওটা বেশি দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটা অল সেট করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে পৌঁছে যায়। তো দেখাচ্ছে নেক্সট ব্লগে। তো আজ এখনকার জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।